আকাশে কেন দেখা যায় লাল আর সবুজ আলো? ভাই, আমরা বজ্রপাত বলতে বুঝি আকাশে শব্দ আর আলোর ঝলকানি। কিন্তু জানেন কি, মেঘের অনেক উপরে এমন কিছু আলো হয় যেটা চোখেই পড়ে না। এই লাল আলোকে বলে স্প্রিট আর সবুজকে বলে গোস্ট। NASA-এর একজন মহাকাশচারী মহাকাশে ঘুরতে ঘুরতে এর ছবি তুলেছেন। তিনি বলেছেন, জাস্ট ওয়াও। এরা হয় যখন বজ্রপাত খুব জোরে হয় আর সেটার ফলে আকাশের উচ্চ স্তরে হঠাৎ আলো ঝলকে ওঠে। এই স্প্রিট এর ছবি আগে কেউ বিশ্বাসই করত না। উনিশশো উননব্বই সালের আগে এটা ছিল শুধু পাইলটের মুখের কথা। আর দুই হাজার বাইশ সালে হিমালয় আকাশে দেখা যায় নাচতে থাকা লাল আলো, যেটা দেখতে ছিল জেলিফিশের মতো। ভয় পেয়েও অ্যাস্ট্রোফটোগ্রাফাররা ছবি তুলেন। সেই ছবিতে ধরা পড়ে ষোলোটি বিশাল আকারের স্প্রিট আর তার নিচে সবুজ আলো, যা Asia-তে প্রথমবার দেখা গেছে। বিজ্ঞানীরা বলেছেন, এই স্প্রিট আসে শক্তিশালী বজ্রপাতের সময়, যখন মেঘের ভেতরকার বিদ্যুৎ মাটির দিকে আঘাত করে। মানে আমরা নিচে বসে থাকি আর উপরে আকাশে চলে প্রকৃতির এক রহস্যময় খেলা। এটা কোনো সিনেমা না, এটা বাস্তব।